নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে শাওয়াল মাসের রোজা রাখার ফজিলত ও তার নিয়ম নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি যে শাওয়াল মাসের রোজা রাখলে অনেক মর্যাদা রয়েছে, কারণ সহিহ মুসলিমের এগারোশো চৌষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা পালন করলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন, অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করলো, কানা কাসিয়ামিদ দাহার, সে কেমন যেন পূর্ণ এক বছর রোজা পালন করলো। অতএব সম্মানিত সুধী, আমি আপনি প্রত্যেকেই শাওয়াল মাসের রোজা পালনের জন্য চেষ্টা করব। এখন কথা হলো, এই রোজা রাখার নিয়ম কি? যে সম্মানিত সুধী, আপনি রোজাকে ইচ্ছা করলে ভেঙে ভেঙে রাখতে পারেন, ইচ্ছা করলে একত্রিতভাবেও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছাধীন। আপনি যদি পারেন, আপনার যদি সক্ষমতা থাকে, আপনি একটা না ছয়টি রোজা রাখতে পারেন। আর আপনি ইচ্ছা করলে আপনি সপ্তাহে দুইটা রাখতে পারেন। আপনি ইচ্ছা করলে একটা এই সপ্তাহে একটা, সামনের সপ্তাহে একটা, পরের সপ্তাহে আরেকটা, আপনি ইচ্ছা করলে এভাবেও রাখতে পারেন। এখন কথা হলো, যদি আপনার ভাঙতি রোজা থাকে বা আমাদের মা বোনদের অসুস্থতার কারণে যদি ভাঙতি রোজা থাকে, তাহলে কোনটি আগে রাখবেন? যে সম্মানিত সুধী, এক্ষেত্রে আপনারা প্রথমে কাজা রোজা রাখার চেষ্টা করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কওল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে বোঝা যায় যে প্রথম রমজানের রোজা রাখতে হবে। এজন্য আপনি ট্রাই করবেন যে প্রথমে ভাঙতি রোজা রাখার জন্য, অতঃপর আপনি শাওয়াল মাসের রোজা রাখবেন। আর যদি কেউ ভাঙতি রোজা পরে রাখার ইচ্ছা করে থাকেন, তিনিও শাওয়াল মাসের রোজা আগে পালন করতে পারবেন, তাতে কোনো বাধা নেই। কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে যে তিনি বলেছেন যে আমরা ভাঙতি রোজা শাবান মাসে রাখতাম। অতএব এবং এই রেওয়ায়াতটি সহিহ বুখারীর মধ্যে রয়েছে এবং এটা বিশুদ্ধ বর্ণনা। অতএব আপনি ইচ্ছা করলে শাওয়াল মাসের রোজা আগে রেখে পরবর্তীতে ভাঙতি রোজা রাখতে পারেন। আবার আপনি ইচ্ছা করলে প্রথমে কাজা রোজা রাখতে পারেন এবং পরে শাওয়াল মাসের রোজা রাখতে পারেন। তবে আমরা আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা প্রথমে কাজা রোজা রাখবেন, অতঃপর আপনারা শাওয়াল মাসের রোজা রাখবেন, কারণ এটাই বেশি সতর্কতামূলক এবং এটাই বেশি আপনার ফজিলত বা আজমতের দিক থেকে সুন্দর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুসলিমাকে সঠিক নিয়মে শাওয়াল মাসের ছয়টি রোজা পালনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।